বন্ধুরা, আজকে হচ্ছে 26শে জানুয়ারি, আর আজকেরা হাসপাতালে রয়েছে এখনো, মানে প্রথমবার তো হয়ে গেছে, এই হচ্ছে দ্বিতীয় রাউন্ড, তাই তো বাবা?
হ্যাঁ।
দ্বিতীয়বার চলছে কেমো, কেমো নেওয়া হয়ে গেছে অলরেডি। আর তারপরে জ্বর এসছে এই সমান 4 দিন, 4 দিন জ্বর আসাতে এদিকে ডাক্তারের তোমার প্রথমে জ্বরের ওষুধ ফষুধ যা যা দেওয়ার দিয়েছে, তা দিয়েও কমছে না। তারপরে রক্ত রিপোর্ট ফিপোর্ট করলো, অনেক কিছু করার পরে রক্ত দিয়েছে, ব্লাড, তাই না? ব্লাড কালকে দিয়েছে, কালকে ব্লাড দিয়েছে।
হ্যাঁ,
দেওয়ার পরে এখনো মানে শরীরে একটা দুর্বল ভাব রয়েছে, এখন একটু সুস্থ আছি। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। আর বাবা আমাদের রয়েছে, ছেলেপেলে তো সবাই বাড়িতে গেছে, তাই না?
একদম।
বাড়িতে গেছে ওরা, একটু বাড়ি থেকে ভিডিও ভিডিও করতে হবে তো নাকি, কাজ বাজও করতে হবে, ভিডিও ভিডিও ছাড়তে হবে। আর এই কয়দিন শরীরটা খারাপ ছিল বলে একটু ভিডিও আপডেট দেবো, তাও দিতে পারছি না। শরীরটা এত জ্বর, 4 দিন জ্বর মানে বুঝতেই পারছো কতটা খারাপ শরীর। তাই ভাবলাম আজকে একটু শরীরটা ভালো রয়েছে, তাই একটু ছোট করে ভিডিও আপডেট দিই কি।
হ্যাঁ, একদম।
আর মা তো রুমে রয়েছে। আর তার ভিতরে বন্ধুরা দেখায় তোমাদের রক্ত, প্রথমে রক্ত দিয়েছে, আর তারপরে আবার কি এটা রক্ত কিনা যায় না, তোমরা কমেন্টে জানাবে, আমি তো অত বুঝি না ভালো।
রক্ত।
দেখাচ্ছি, এইখানে চলছে দেখো, এই যে ওই যে উপরে চলছে সাদা মতন, ভালো করে দেখাই দাঁড়াও, তাই না বাবা?
নিচে আছে তো।
হ্যাঁ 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 বন্ধুরা এই হচ্ছে এই যে ও গ্রুপ, এখানে নাম লেখা রয়েছে সুখদেব হালদার দিয়ে, সবকিছু ডিটেলস দেওয়া রয়েছে। পুরো সাদা কালার, সাদারও না, পুরো সাদা না কি বা না, এই চলছে এখন। মোটামুটি এই প্যাকেট আছে 4টে, আর রক্ত দিয়েছে কালকে একটা, কালকে 250 রক্ত হয়, 250 ও গ্রুপ, আর এগুলো ও গ্রুপ, তাই না? হ্যাঁ ও গ্রুপ, এগুলো ও গ্রুপ, রক্ত ও গ্রুপ। তোমার 250 ml দিয়েছে কালকে। প্রেশার ফেশার সব কিছু কম ছিল, এখন এটাও দিচ্ছে, যাই না কি অত ভালো তো বুঝি না, বাবা তো বলছে নাকি সাদা রক্ত, মানে কি কত, মানে কেমন দিলে তোমার সমস্ত কোষগুলো সব মেরে ফেলে। প্রথম কেমোতে অতটা কিছু হয়নি ক্ষতি, দ্বিতীয় কেমোতে ওই কোষগুলো মেরে ফেলছে, সেই জন্যই আবার রক্ত দিতে হচ্ছে। আবার এইগুলো আবার কি রক্ত বলে সেইগুলো দিতে হচ্ছে, দিলে পরে আবার রিকভার হবে, আবার মানে কেমো নিতে হবে, এই করে করে এরকম চলবে, তাই না?
এরকম চলবে
যতদিন না কেমো শেষ হচ্ছে। কেমো হলেই কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার নতুন করে আবার সবকিছু তৈরি হবে শরীরে। এমনি অসুবিধা নেই, সুস্থ আছি, ভালো আছি, আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব কি বাবা?
হ্যাঁ সুস্থ হয়ে যাবে।
একদম। ওই একটু শরীর দুর্বল হবে, একটু জ্বর আসবে, এইসবই হবে একটু। এর কেমোর হচ্ছে সাইড ইফেক্ট, তাই না বাবা?
হুম, সাইডে
হ্যাঁ, মানে সমস্ত কোষ, ভালো কোষ, খারাপ কোষ যখন মেরে ফেলে তখন তো শরীরে তো সমস্যা তো হবে, চারিদিকে দিয়ে সমস্যা হবে, সেটাই ভাবছি। আশা করি কিছু হবে না, ঠিক হয়ে যাবে, ভগবানের আশীর্বাদ আছে। আর বন্ধুদের এত ভালোবাসা, এত আশীর্বাদ, সুস্থ হয়ে যাবো খুবই তাড়াতাড়ি। আর বন্ধুরা এরকম ছোটো ছোটো ভিডিও আপডেট দেওয়ার তো ইচ্ছা করে, কিন্তু শরীর না পারে উঠলে দিতে পারি না। চেষ্টা করবো দেওয়ার। এখন তো আছি, বর্তমানে হসপিটালে আছি, এখনো যেয়ে পারিনি রুমে। মাও কি করছে জানি না, মাও রয়েছে একা একা, সবাই কোথায় কোথায় রয়েছে জানি না। হাসপাতালে রয়েছি, মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায় বাড়ির দিকে যে, মানে গ্রাম গায়ে থাকি তো, আর এইসব ভাল লাগে না। কি করবো, তাড়াতাড়ি সুস্থ না হলে যেতে পারবো, কিচ্ছু হয় না, কিচ্ছু করার থাকতেই হবে।
কিছু করার নেই, থাকতেই হবে।
রোগ হলে তো কিছু করার নেই, রোগ ব্যাধি কার কখন হবে কেউ তো বলতে পারে না, তাই না বা?
হুম।
না ঠিক আছে, নাও আবার দেখা হচ্ছে পরে কবে, তাই না?
হুম।
শরীরে দেখি এখন দিচ্ছে, এগুলো দিয়ে নি। আমি ছোট ছোট আপডেট দিতে থাকবো এরকম, মানে দেখবো এটা হোক তারপরে বলছি, পুরোটা কমপ্লিট হোক। চারটে এরকম, চারটে প্যাকেট, এই সবে একটা শেষ হয়েছে, এখনো তিনটে, তাই না?
এখন হুম।
না তারপরে আবার কি করে। না বাবা বসো। বন্ধুরা এখন বিকালবেলা, আর প্রথমবার কি দিয়েছে বাবা? বাবা বাবা তো বলছে সাদা রক্ত নাকি, আর এবার দিচ্ছে কি বাবা? রক্ত দিচ্ছে। এটা বিকালবেলা এই চলছে। ও পজিটিভ, তাই তো?
ও।
হ্যাঁ, ও ও পজিটিভ।
ও পজিটিভ।
আর বন্ধুরা তোমার কালকেও দিয়েছিল 250 ml, তাই তো?
হ্যাঁ, 250, 250।
হ্যাঁ, আজকেও 250। মানে এই রক্ত দিচ্ছে, সাদা রক্ত দিচ্ছে। জ্বরটা হচ্ছে কিসের জন্য, সেই জন্যই রক্ত রিপোর্ট করেছে প্রথমে, রক্ত রিপোর্ট করে দেখে তারপরে সেরকম ই করছে, মানে ওষুধ দিচ্ছে, প্যারাসিটামল বা অ্যান্টিবায়োটিক দিচ্ছে, কিন্তু কমছে না জ্বর। সমান 4 দিন জ্বর, তাই না বাবা?
হুম। রক্তের
তারপরে যে প্রেশারটা কমছিল, সবকিছু কমছিল, সেই জন্যই রক্ত দেওয়া লাগছে, রক্ত দিতে হবে।
পরিষ্কার।
এরকম কমবে বাড়বে, সব কোষ মরে যাচ্ছে না।
রক্ত দিতে হবে, যে আবার কেমন নিতে হবে।
হ্যাঁ, যে কয়বার কেমো নিতে হবে রক্ত দিতেই হবে। না এই রক্ত নিচ্ছি, বিকালবেলা দিচ্ছে, আর আগে চারটে দিয়েছে। আর বাবা রয়েছে, বাবা হ্যাঁ এখনো মানে দিনেও থাকছে রাতেও থাকছে।
হ্যাঁ, থাকতে হবে।
ওই ছেলেপেলের বাড়ি নেই তো সেই জন্যই, মানে এখানে নেই, ওরা একটু কাজ বাজ করছে, ওরা আসবে আবার দুই একের ভিতরে। আর বাবা যায় ওই যে রুমে যায় মার ধারে, কটার সময় যায়?
9টার সময়।
9টার সময় যায়, আর 12টার দিকে আবার চলে আসে। ওই সময়টা একটু থাকি একা একা, অসুবিধা হয় না এখন, যা হোক কোনো কিছু হবে না। এই চলছে, চলুক। না বাবা চলছে রক্ত।
হ্যাঁ। হ্যাঁ, চলছে।
হ্যাঁ।